একদিন এক জঙ্গলে একটা মৃত হাতি দেহ পড়েছিল। সে এক বিশাল বড় দেহ, প্রচুর মাংস ছিল তার দেহে। কিন্তু সমস্যা হলো, এত বড় হাতিকে কারো পক্ষেই একা সাবাড় করা সম্ভব ছিল না। প্রথমে সেই দেহর গন্ধ পেয়ে সেখানে হাজির হলো সিংহ। সিংহ হাজির হয়ে বলল,
এই হাতি এখন থেকে আমার, যেহেতু আমি এই জঙ্গলের রাজা।
তার কিছুক্ষণ পর সেখানে বাঘ মামা এলো। বাঘ মামা এসে সিংহকে বলল,
সিংহ ভাই, এই হাতি তো একাই মরে গেছে, কেউ তো একে মেরে ফেলেনি, সুতরাং এটা আমাদের সবারই প্রাপ্য।
সিংহ রেগে গিয়ে গর্জে উঠল,
কি বললে? আমি বলেছি এটা আমার, যার যা কিছু বলার আছে আমার সামনে এসে বলুক।
বাঘ ভয় পেয়ে সেখান থেকে সরে গেল। কিছুক্ষণ পর সেখানে একটা কাক উড়ে এসে মৃত হাতির উপর বসে বলল,
আহা, কত সুন্দর হাতির মাংস, কিন্তু এই মোটা চামড়া বের করে কিভাবে খাবো? অনেকদিন হয় হাতির মাংস খাই।
হঠাৎ করে কাকের মাথায় একটা বুদ্ধি এলো। সে গেল তার বন্ধু চালাক শিয়ালের কাছে। কাক শিয়ালের কাছে গিয়ে বলল,
বন্ধু শিয়াল, তুমি তো বড্ড চালাক, চলো আমাদের পাশের জঙ্গলে একটা হাতি মরে পড়ে আছে, আর ওখানে বাঘ আর সিংহ মামাও রয়েছে, ওরা কেউ কিছুতে কিছু করতে পারছে না। চলো ওই হাতির মাংস খাওয়ার ব্যবস্থা করতে হবে। আমি তো হাতির মোটা চামড়া কাটতেই পারি না, তুমি হয়তো কিছু করতে পারবে।
চালাক শিয়াল একটু চিন্তা করলো। তারপর চালাক শিয়াল বলল,
চলো দেখি একটা চালাকি করে দেখি যদি বাঘের মাংস খাওয়াই যায়।
শিয়াল মনে মনে একটা ফোন দিয়ে আটলো আর সে সিংহর কাছে গিয়ে সিংহ,
রাজামশাই, আমি একটা বড় খবর নিয়ে আসলাম। কাছে একটা গ্রামে আপনার এক শত্রু আছে, যে আপনার নামে অপমানজনক কথা বলেছে। এখনই না গেলে সে পালিয়ে যাবে।
সিংহ রেগে গর্জে উঠল,
কে সে সাহসী? চলো আমাকে দেখাবে।
এই বলেই সিংহ দ্রুত সেই গ্রামের দিকে চলে গেল। চালাক শিয়াল সিংহর সাথে তো গেলই না, সিংহ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে শিয়াল ঝাঁপিয়ে পড়ল হাতির উপর। কাক ঠোকর মেরে চামড়া ছিদ্র করলো আর শিয়াল সেই ফাঁকা জায়গা দিয়ে ভিতরের নরম মাংস বের করে খেতে লাগলো। বাঘমামা এইসব ঘটনা দূর থেকে দেখছিল। শিয়াল বাঘকে বলল, আসো বাঘমামা, এখন আর সিংহ মামা এখানে নেই, এখন এই হাতি আমাদের, যার যত ইচ্ছে ইচ্ছে মতন খেতে পারো। সিংহ চলে যাওয়ার পর এভাবেই সবাই হাতির মাংস ভাগ করে খেলো।